আমাদের পাশের দেশ ভারতে এমন একটা গ্রাম আছে যেখানে রাত দুটোয় সূর্য ওঠে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রাত দুইটায় সূর্য ওঠে। ভারতে রয়েছে এমন এক গ্রাম যেখানে আশপাশের গ্রামে সূর্য ঠিক সময়ে উঠলেও সে গ্রামে সূর্য ওঠে রাত দুইটার দিকে। অরুণাচল প্রদেশের ডং ভ্যালিতে অবস্থিত এই গ্রাম প্রকৃতির এমনই এক আশ্চর্য ঘটনা ঘটে এখানে, যা শুনলে আপনিও অবাক হবেন। এ গ্রামে রাত দুইটায় সূর্যের প্রথম কিরণ পড়ে এবং মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পুরো এলাকা আলোয় ভরে যায়, যেন সকাল 8টা কি 9টা বাজে। চলুন এই অসাধারণ গ্রামটি থেকে ঘুরে আসা যাক। অরুণাচল প্রদেশের পূর্ব সিয়াং জেলার দুর্গম পাহাড়ি অঞ্চলে অবস্থিত ডং ভ্যালি এক স্বপ্নীল জগৎ। ছবির মতো সুন্দর এই গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1240 মিটার উচ্চতায় মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। চারপাশে সবুজ পাহাড় আর গভীর অরণ্য, যা ডং গ্রামকে করেছে আরও আকর্ষণীয়। স্বচ্ছ জলে লোহিত এবং সতী নামে দুটি নদী বয়ে গেছে এই গ্রামের পাশ দিয়ে, যা এর সৌন্দর্যকে আরও বহুগুণ বৃদ্ধি করে দিয়েছে। এই নদী দুটি দুই গ্রামেরই সৌন্দর্য বাড়ায় না, এখানকার মানুষের জীবনযাত্রারও অবিচ্ছেদ্য অংশ। ডং গ্রামের প্রধান আকর্ষণ হল এর ব্যতিক্রমী সূর্যোদয়। অন্যান্য জায়গায় যেখানে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করতে হয়, সেখানে ডং যেন ব্যতিক্রম। এখানে ঘড়ির যখন রথ 2টা বাজে, তখন দিগন্তে উঁকি দেয় নতুন দিনের আলো। ধীরে ধীরে এ আলো বাড়তে থাকে আর মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই চারপাশ দিনের আলোয় ঝলমল করে ওঠে। রাতের অন্ধকার দূর করে যেন এক নতুন সকালের সূচনা হয়। এই দৃশ্য দেখলে মনে হয় যেন কোনো রূপকথার রাজ্যে এসে পড়েছে। ডংগ্রামের মানুষের জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত। যেহেতু এখানে সকাল হয় খুব তাড়াতাড়ি, তাই দিনের কাজও শুরু হয় খুব ভোরে। যখন দেশের অন্য প্রান্তের মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন ডংগ্রামের মানুষেরা তাদের দৈনন্দিন কাজকর্ম সেরে ফেলে। এখানকার মানুষেরা সাধারণত কৃষিকাজ ও পশুপালনের উপর নির্ভরশীল। সন্ধ্যা নামে এখানে খুব তাড়াতাড়ি। বিকেল 4টা বাজতেই গ্রামের পথঘাট জনশূন্য হয়ে পড়ে। মানুষজন রাতের খাবার খেয়ে ঘুমোতে যায়, যাতে তারা খুব ভোরে উঠতে পারে। এখানকার মানুষদের জীবনযাপন খুবই সহজ হয়। আশ্চর্যের বিষয় হলো, এখানকার মেয়েরাও দেখতে খুবই সুন্দরী হয়ে থাকে। প্রাকৃতিক পরিবেশে তারা বেড়ে ওঠার কারণে তাদের চেহারা অত্যন্ত মায়াবী ও মোহনীয় হয়ে থাকে। গ্রামের অধিকাংশ মেয়েরা পরিবারের পুরুষ সদস্যদের সাথে মাঠের কাজ ও পশুপালনে অংশগ্রহণ করে। অনেকটা পথ পেরিয়ে পাহাড়ের নিচ পর্যন্ত গিয়ে পানি আনতে হয় গ্রামের মহিলাদের। প্রতি বছর গ্রীষ্মকালে অর্থাৎ মার্চ থেকে জুন মাসে প্রায় 1.5 কিলোমিটার পায়ে হেঁটে পাহাড়ের নিচে প্রায় শুকিয়ে যাওয়া একটা নদী থেকে পানি আনতে হয়। এই পানি আনার দিক থেকে তাদের জীবনটা অনেকটা কষ্টের। তাছাড়া এটা তাদের প্রতিদিনের কাজ, তাই তাদের কিছুই মনে হয় না। তো বন্ধুরা, এই ডং ভ্যালি সম্পর্কে জেনে কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করুন। আবারও আসবো নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।